সরি সরি ভাই। আরে
আর আমি ওকে খুব ভালোবাসি তো, তাই ভালোবেসে ছবিটা স্ক্রিনে দিয়ে রাখছি।
আরে কি উল্টাপাল্টা কথা বলছেন? এ আপনার ওয়াইফাই কিভাবে?
ভালোবাসি, এই দুনিয়া তোর বাবা ছাড়া আর কেউই নেই।
দেখেছেন, আপনার নিজের কথাই আপনি বুঝিয়ে দিয়েছেন আপনি মিথ্যা বলছেন। এই মেয়ে
আর ও তো এতিম না, ওর বাবা আর ও আমার সাথেই থাকে। আপনি মনে হয় অন্য কোনো মেয়ের কথা বলছেন।
দেখুন ভাই, না মিথ্যাটা বলছে কে?
আরে ভাইয়া, মিথ্যা আমরা বলছি না, মিথ্যা বলছেন আপনি। আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে, তাই আমার বউকে সন্দেহ করছেন।
আপনি ওখানে গিয়ে লুকিয়ে পড়ুন, মেয়েটা একটু পরে এখানে আসবে। ও আসার পরেই সবকিছু ক্লিয়ার হয়ে যাবে কে মিথ্যা বলছে আর কে সত্য বলছে।
একটু লেট হয়ে গেল।
It's okay, ব্যাপার না, আমি একটু আগেই এসেছি।
আজ না আমি অনেক খুশি, কারণ কি জানো, তোমাকে আমি আমার জীবনে
তার কোনো একটা সম্পর্ক আছে, সে এটাও দাবি করেছে তুমি তার স্ত্রী।
মানে কে সে? আর এর সাথে আমি কবে ছবি তুলেছি আমার না কিছুই মনে পড়ছে না। হ্যাঁ আমি বুঝতে পেরেছি, মনে হয় এডিটিং। এডিটিং।
আমার যা বোঝার আমার বোঝা হয়ে গেছে। আমার মনে হয় তোমার স্মৃতিশক্তি লোপ পেয়েছে। ব্যাপার না, আমি তোমার স্মৃতিশক্তি।
সীমা, এসব কি? আর তুমি কেন বসে যে আছো? আর তুমি কেন তাকে বিয়ে করতে যাচ্ছ? আরে তুমি না বিবাহিত? তুমি না আমার।
আমি তাকে চিনি না, আর আমি এর বউ কেন হতে যাব? আমার তো এখনো বিয়েই হয়নি।
সীমা, তুমি এসব কি বলছো? তুমি আমাকে চিনতে পার?
বাবা? কিসের বাবা? আমার তো কেউ নেই, আমি তো এতিম। সৈকত, তুমি তো সবকিছু জানো, তুমি ওই লোকটাকে বুঝায় বলো না। তুমি জানো না আমি এতিম? এখানে
বাবা মানে কে তোমার বাবা? আর তুমি না বললে তোমার কেউ নেই, তুমি
আমার জীবনের সব থেকে বড় ভুল তোমার মতো একজন ভিখারিকে বিয়ে করা। তুমি না কোনো আমার চাহিদা পূরণ করতে পেরেছো, না কোনো আবদার পূরণ করতে পেরেছো। বিয়ের আগে তো অনেক বড় বড় কথা। তুই তো সময় মতো ডিভোর্স লেটারটা পেয়ে যাবি। আজ থেকে তোর আর আমার কোনো সম্পর্কই রইলো না। সৈকত, আমাকে মাফ করে দাও। কারণটা তো তুমি জানো, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। প্লিজ সৈকত, আমাকে মাফ করে দাও।
হাত ছাড়ো। কি বললে তুমি? তোমার মতো মেয়ে কখনো কাউকে ভালোবাসতে পারে না, ভালোবাসে শুধুমাত্র টাকাকে। তুমি এই ভাইকে, এ মেয়ে তার জীবিত বাবাকে টাকার লোভে অসহায়ত্বের সুযোগ নিয়ে মৃত বানিয়ে ফেলতে পারে। সে আর যাই করুক, কাউকে মন থেকে।
তুই তাকেই ধোকা দিচ্ছিলি? তোকে আমার মেয়ে বলে পরিচয় দিতে ঘৃণা হচ্ছে।
বাবা, আপনি কাঁদবেন না।
জানতাম না ওর হাজবেন্ড আছে, ওর সংসার আছে। যদি আমি জানতাম তাহলে কখনোই ওর জীবনের সাথে আমার জীবনটা জড়াতাম না। আমাকে মাফ করে দিস.
আর আমি কখনো করব না। প্লিজ লক্ষ্মীটি, আমাকে ক্ষমা করে দাও।
থাক, আমার কাছে তোমার ক্ষমা চাইতে হবে না, ভুল তো তোমার হয়নি, ভুলটা হয়েছে তোমাকে সময় মতো তোমার বাড়িতে ডিভোর্স লেটারটা পাঠিয়ে দিব। ভালো থেকো।
তোর নাগর তো চলে গেল, এখন কি করবি? No please, no sorry, only divorce. পারেন 2 লক্ষ টাকা এবং আইফোন 14 প্রো ম্যাক্স।
ভাই আমরা কোনো গেম খেলবো না, আপনি এখন যান।
আরে বাবু 14 প্রো, তুমি চুপ থাকো। আচ্ছা আপনি কি গেম খেলতে চান?
আমি আপনাদের একটা কোশ্চেন করব, কোশ্চেনের উত্তরটা আপনাদের হ্যাঁ অথবা নাতে দিতে হবে। আপনি কি এই 1 লাখ টাকার জন্য আপনার বয়ফ্রেন্ডকে ছাড়তে পারবেন?
আরে ভাই আপনি কি ধরনের গেমস নিয়ে হাজির হয়েছেন? আমরা কোনো গেম খেলবো না, আপনি এখান থেকে যান। আমাদেরকে ডিস্টার্ব করছেন, আমাদের কোনো গেমস খেলার ইচ্ছাই নেই, প্লিজ আপনি এখান থেকে যান।
যেহেতু ম্যাডামকে কোশ্চেনটা করা হয়েছে সেহেতু গেমটা টাকার জন্য আপনার বয়ফ্রেন্ডকে ছাড়তে পারবেন
2 লাখ টাকা?
আরে বেবি তুমি এত কি চিন্তা করছো?
এবং আইফোনের জন্য। এবার বলুন, 2 লাখ টাকা এবং আইফোনের জন্য কি আপনি আপনার বয়ফ্রেন্ডকে ছাড়তে পারবেন?
কাছে টাকার কোনো মূল্য নেই, প্লিজ ওকে না বলে দাও না।
সরি বেবি, হ্যাঁ আমি টাকা এবং আইফোনের জন্য
তুমি পুরো আমাকে ছেড়ে দিতে চাচ্ছ?
কি করব বলো বাবু, টাকা আর আইফোনের সুযোগ তো আমি হাতছাড়া করতে পারবো না।
আরে আইফোন তো আমি তোমাকে,
আইফোন, আমার স্বামীটাও একটা কঞ্জুস, কখনো আমাকে একটা দামি ফোন কিনে দেয় না। তার ধারণা আমাকে দামি ফোন কিনে দিলে নাকি আমি খারাপ হয়ে যাব। এখন সে তার মতো করে। Thank you.
Welcome. Madam, আপনি যদি কিছু মনে না করেন তাহলে আপনাকে একটা কথা বলতে চাই। আসলে তাহলে কি আপনি আমাকে বিয়ে করবেন?
I think আপনি আমাকে বুঝতে পেরেছেন, আর যে আমাকে বুঝতে পেরেছে তার সাথে থাকলে হয়তো আমি সুখেই থাকবো। সৈকত, তুমি এখানে?
হ্যাঁ, আমি। আর মানে মানে করতে হবে না, বিষয়টা আমি খোলসা করে দিচ্ছি। আচ্ছা, আপনি যে মেয়েটাকে নামিয়ে দিলেন, মেয়েটা আপনার কি হয়?
সে তো আমার গার্লফ্রেন্ড,
আমি বলছি না ও আমাকে ভালোবাসে?
আমাকে ভালোবাসে।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা পরীক্ষা হয়ে যাক। ও তুই আমার পেছনে পেছনে এইসব কাজ করে বেড়াস, আমার তোর উপরে বিশ্বাস ছিল, তাই ওর সাথে আমি চ্যালেঞ্জ নিয়েছিলাম। আমি ভেবেছিলাম ক্লিয়ার হয়ে গেলাম যে তুই ওই ছেলেটাকেও ভালোবাসিস না, আমাকেও ভালোবাসিস না, ভালোবাসিস শুধুমাত্র টাকাকে। করবি, হ্যাঁ মানছি, টাকা হলে ভালো থাকা যায়, ভালোভাবে জীবন যাপন করা যায়, কিন্তু একটা কথা সবসময় মনে প্রেম করলি
না, তোমার কাছে কখনো টাকা পয়সার কমতি ছিল না, কিন্তু কখনো তুমি তোমার টাকা আমাকে খরচ করতে দাওনি, এজন্য বাধ্য হয়ে আমি প্রেম করেছি।
তুই কিনা সামান্য টাকার জন্য এই ছেলেটার সাথে, ছি!
সৈকত, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আমার ভুলটা বুঝ।
আফসোস, ভুলটা বুঝতে একটু দেরি করে ফেলেছিস।
ভাইয়া, আমি জানতাম না এই মেয়েটা এত বড় প্রতারক। তাহলে আমি
কি? No please, no sorry, only divorce. তার আগে আমার ফোনটা এবং টাকাগুলো দে।